বিশ্বব্যাংকের একটা রিপোর্টে দেখলাম এই বছর অতিরিক্ত ত্রিশ লক্ষ মানুষ দারিদ্র্য সীমার নিচে চলে আসবে, অর্থাৎ অতি দারিদ্র বা গরিব হয়ে যাবে। অতিরিক্ত ত্রিশ লক্ষ মানুষ, অর্থাৎ আগের এই টোটাল জনসংখ্যার রেশিও হবে, পার্সেন্টেজ হবে নাইন পয়েন্ট থ্রি, নয় পয়েন্ট তিন পার্সেন্ট মানুষ দারিদ্র সীমার নিচে চলে আসবে। এর আগে দু হাজার বাইশ সালের রিপোর্টে ছিল পাঁচ শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে, এবার আসবে নয় দশমিক তিন শতাংশ, প্রায় ডবল। অর্থাৎ এই যে মাত্র আট মাসের শাসন ব্যবস্থায় অতি দারিদ্র মানুষ প্রায় ডবলে চলে আসবে বা অতিরিক্ত ত্রিশ লক্ষ মানুষ দারিদ্র সীমার নিচে চলে আসবে বলে বিশ্বব্যাংক আশঙ্কা প্রকাশ করছে। এখন বিশ্বব্যাংক কেন এই সময়ে এত মানুষ দারিদ্র সীমায় নিচে চলে আসছে বলে আশঙ্কা প্রকাশ করছে? এর অন্যতম প্রধান কারণ হলো আমাদের দেশে যেসব শিল্প কারখানা ছিল, বিশেষ করে স্পেশালি আওয়ামী মাইন্ডেড, সেসব শিল্প কারখানা বন্ধ করে দিয়েছে সরকার। শুধুমাত্র যদি এস আলমের শিল্প কারখানা ধরি, প্রত্যেক বছর এস আলম দশ হাজার কোটি টাকা বাংলাদেশ সরকারকে কর এবং সুদ বাবদ বাবদ দিতেন। শুধু দশ হাজার কোটি টাকা লোনই দিতেন না, হাজার লক্ষ লক্ষ মানুষ তার আন্ডারে চাকরি করতেন, সেসব মানুষের বেতন পেতেন, সুস্থ সুন্দরভাবে তারা জীবন যাপন করতেন। এই মানুষগুলো লক্ষ লক্ষ মানুষ এই জায়গায় শুধু এস আলম গ্রুপের বেকার হয়েছে। আমরা জানি বেকার হয়েছে এই ইনসেপ্টের বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। গাজী টায়ারের মতো একটা আমাদের দেশীয় প্রতিষ্ঠান পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। গাজী টায়ার আমাদের দেশে শুধুমাত্র যে টায়ারটি আমাদের দেশের মানুষ বিদেশ থেকে কিনে নিয়ে আসতো বত্রিশশো টাকা দিয়ে, ওই টায়ারটি বাংলাদেশে গাজী টায়ার একই গাজী টায়ার গ্রুপ একই টায়ার বিক্রি করতো চোদ্দশো থেকে পনেরোশো। আপনি চিন্তা করতে পারেন কোথায় চোদ্দশো থেকে পনেরোশো, কোথায় পঁয়ত্রিশ, কোথায় বত্রিশশো। যখন গাজী টায়ার পুড়িয়ে দেওয়া হয়েছে তখন ওই টায়ার বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকায় যায় এবং এই পুরো টাকাটাই বিদেশ চলে যায়, অর্থাৎ ডিরেক্ট বিদেশ থেকে এ দেশে আমদানি করা হয়। শুধুমাত্র একটা মাত্র প্রতিষ্ঠান ছিল যারা এ দেশের টায়ার শিল্প উৎপাদন করত, সেই একটি মাত্র টায়ার শিল্প গাজী টায়ারকে পুড়িয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র আওয়ামী রাজনীতি করার জন্য। এই এক আপনারা চিন্তা করতে পারেন, যেখানে মাত্র চোদ্দশো টাকায় পেত, ওই চোদ্দশো টাকা গাজী টায়ার যখন উৎপাদন করে তখন এ দেশের মানুষ সেই গাজী টায়ারে কাজ করত, এ দেশে সেই চোদ্দশো টাকায় এ দেশেই থাকতো, এ দেশের মানুষ খেয়ে পরে বাঁচত। কিন্তু সেই সেই চোদ্দশো টাকার টায়ার তখন ছিল বিদেশি টায়ারের দাম বত্রিশশো, সেই বত্রিশশো টাকার টায়ার এখন পঁয়ত্রিশ থেকে ছত্রিশশো হয়েছে এবং এই পঁয়ত্রিশ থেকে ছত্রিশশো টাকায় বাইরে চলে যাচ্ছে। দেশের এই আনস্টেবলের কারণে বৈদেশিক ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ নেই। বিনিয়োগ না না থাকার কারণে, বিনিয়োগের এ যাবৎকালে সর্বনিম্ন বিনিয়োগ হওয়ার কারণে, এবছরে হওয়ার কারণে দেশের বেকারত্বের পরিমাণ বাড়ছে, দেশের অর্থনৈতিক মন্দা আসছে, দেশের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বাড়ছে। আমরা জানি আমাদের টাকার মান কমে গিয়েছে, ডলারের দাম বেড়েছে। আমরা যারা প্রবাসে আছি, কিছুদিন আগে আমরা এক ইউরো সমান যখন আমরা প্রায় লাইক একশো একশো দশ টাকা হতো, সেটা এখন হয়ে গেছে একশো পঁয়তাল্লিশ টাকা, চৌচল্লিশ পঁয়তাল্লিশ টাকা। সুতরাং এই যে টাকার মান দিন দিন কমছে, সুতরাং আমাদের অর্থনৈতিক অর্থনৈতিক অবস্থায় এই যে সরকার আসার পরে তাদের যে বিভিন্ন বিষয়ে আমিদের উপরে মানে অত্যাধিক আমি প্রতিষ্ঠানগুলোর উপরে যে অত্যাধিক বন্ধ ও নির্যাতন করা হয়েছে, তারই ফল ফলশ্রুতি এটা। যদি ঠিক একই কাজ যদি এই বাইরের কান্ট্রিগুলোতে হতো, দেখা গেল যে একটা প্রতিষ্ঠান দুর্নীতি করছে, তাহলে সেই প্রতিষ্ঠানকে বাইরের কান্ট্রি হলে বন্ধ করতো না, তখন এইটা সরকারের আন্ডারে চলে আসতো, প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের মতো চলতো। ঠিক একইভাবে বাংলাদেশেও এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে যাদেরকে দুর্নীতির কথা বলা হচ্ছে তাদেরকে প্রশাসক নিয়োগ দিয়ে এই প্রতিষ্ঠানগুলো সুন্দরভাবে রেখে দেওয়া যেত, অর্থাৎ তার উৎপাদন থাকতো, সে সেখানে মানুষ মানুষের কর্মসংস্থান হতো বা কর্মসংস্থান ছিল থাকতো, এবং এই উৎপাদনটি দেশের উৎপাদন হিসাবেই থেকে যেত। কিন্তু এখন দেশের যে অর্থনৈতিক মন্দা দিন দিন বাড়ছে, দেশের মানুষ দারিদ্র সীমার নিচে চলে আসছে। এক বছরে যদি এরকম নয় পার্সেন্ট অর্থাৎ প্রায় ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট যদি এক বছরে দারিদ্র সীমার নিচে আসে, তাহলে আগামী পাঁচ বছর পরে কোথায় যেতে পারে বাংলাদেশ? সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আরেকটা বিষয় নিয়ে অন্য এক সময় কথা বলবো। আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।